কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
যে ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে মোটামুটি চলে যাচ্ছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা সব সময় তো থাকে।
হ্যাঁ, আমি সব সময় দু চারটি করে যাই কিনি, দু চারটি করে ভালো তা যদি পাইতে কিনি, না হলে না কিনি।
জি।
আল্লাহর রহমতে চলে যাচ্ছে ব্যবসা, দু চারটি করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আর সময় সময় তো বড় বড় আপনার রেডি গরু, প্রেগনেন্ট গরু থাকে আর কি।
হ্যাঁ, আমি সব সময় রেডি প্রেগনেন্ট। এই কয়দিন হলে বৃষ্টি আর একটু গরুর একটু সমস্যা হচ্ছে জন্য মার্কেট থেকে যাচ্ছি।
আচ্ছা, কম আনছেন আর কি।
হ্যাঁ, গ্রামগঞ্জে যাচ্ছি কম।
আচ্ছা, তো দর্শক দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
যে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে।
আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে।
হ্যাঁ, বাড়ি খামার একসাথে রেগুলারই আল্লাহর রহমতে ব্যবসা করে থাকি।
হ্যাঁ, দর্শকরা আসলে সব পুরাতন দর্শক তো চেনে থাকবে আর কি।
হ্যাঁ, আমি প্রায় তাও বয়স, ব্যবসার বয়স পনেরো বছর।
হ্যাঁ, এই কারণে পুরনো দর্শক আরামেই চিনবে আর কি। আচ্ছা কাকা, তো দেখাবো কয় পিস আজকে গরু?
তিনটা তিনটা দেখাবো।
তিন পিস।
হ্যাঁ, তিন পিস দেখাবো।
আচ্ছা, একটা হচ্ছে মানে ছোট সাইজের বকনা বাচ্চা, আর একটা রেডি বকনা বাচ্চা, আর একটা রেডি একটা ষাঁড় বাচ্চা।
রেডি বাচ্চা আর একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তাহলে চলুন দেরি না করে গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ চলো।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হয়তো মুন্ডি মুন্ডির মুন্ডির ইয়া আছে মাথায়, ওই শিং হলেও হতে পারে, তবে আশা করা যায় শিং হবে না।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে যোগী মুন্ডি বলে না কি বলে, সেই কোয়ালিটি।
তবে আমি আমি হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি বলবো না যে হ্যাঁ, কিন্তু শিং আছে, একটু একটু এটা লড়ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাথা মাথায় ঝুঁটি আছে সামান্য একটু আছে।
আচ্ছা, ঝুটিটা আছে, মুন্ডির যে ঝুটি সেই ঝুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, সময় সময় আছে। আর শিংর হয়তো একটু হালকা আসতে পারে, কিন্তু আমি মুন্ডি বলেও বলবো না, কিন্তু মুন্ডি হবে।
জি। আচ্ছা, তো সিরিয়াল নাম্বার এক মূলত জাত হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান একশো একশো পার্সেন্ট, একশো একশো পার্সেন্ট।
আচ্ছা, নাভির নাভির তো কোনো গ্যারান্টি নাই।
আর এই গরু গ্যারান্টি, এই গরু যদি দুধ না হয় কোনো এক সিল পরিমাণ লাভই নাই। আর এই গরুর যদি দুধ না হয় গরু গরু আমি ব্যাক নিব।
আচ্ছা দর্শক, যদি দুধ না হয়।
হ্যাঁ, যদি দুধ না হলে গরু গরু আমি ব্যাক নিব, একদম গ্যারান্টি। তো লেখি তাহলে লেখি পড়ি দেবো।
আচ্ছা কাকা, এই যে গৃহস্থ বাড়ির গরু না কই থেকে সংগ্রহ করছেন এটা?
হ্যাঁ, গৃহস্থ বাড়ি, আমার কি গৃহস্থ বাড়ির।
কালেকশন দুইটা তিনটা যাই করেন একদম গ্রাম পর্যায়ের।
হ্যাঁ হ্যাঁ, একদম পান, হ্যাঁ একদম পান্তি খাবার ছেড়ে আমি ইয়া করি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার এক। আপনারা নাভি কম্বল এগুলো নিয়ে নিশ্চিন্তায় থাকবেন।
এক সিল পরে নাবি কম্বল না, আর পা গুনি স্ট্রেট, কত মোটা, ছোট বাচ্চা হিসাবে কত মোটা বাচ্চা।
মাশাআল্লাহ, এই যে পাগুলো দেখেন কাকা, বয়সে কেমন আছে গরুটার?
এটা বয়স নয় থেকে দশ মাস।
নয় মাস থেকে দশ মাস এর মধ্যে না?
হ্যাঁ, নয় থেকে দশ মাস, হ্যাঁ এর এর মধ্যে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই কাকা আমরা, তার আগে একটু মাজা। মাশাআল্লাহ কাকা, মাজাটা তো বেশ চওড়া বাচ্চা গরুর।
হ্যাঁ, বাচ্চা গরুর মাজাটা, এইসব গরুর মাজা দেখতে হবে। মাজা কি নয় মাস যে বয়স, নয় মাস হয়েছে, এর মাজাটা কি যা বারো চোদ্দ বছর মাসেও এরকম মাজা পাবে না।
মাশাআল্লাহ। জি জি জি, মাজা আসবে না না?
হ্যাঁ, মাজার তলার তলার তলা ঝুলমল ঝুলমল করতেছে।
আচ্ছা, আর এই যে তলাবাটে তো হাত দেওয়া লাগবে না। মানে হাত দেওয়া লাগবে না,
হ্যাঁ, লোকজন টানি দেখায়, টানি দেখাবো না, এমনি এমনি দেখুক, এমনি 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 হাফ কেজি নামি আছে।
এমনি দেখুক। চারটা নিপুল, চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট জায়গা।
চারটা নিপুল চার জায়গায়, হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একের এই মেয়ে বাচ্চাটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
একদম সীমিত আটষট্টি হাজার টাকা দাম।
কি বলেন, আটষট্টি হাজার?
হ্যাঁ, একদম সীমিত দাম আটষট্টি হাজার টাকা।
একদম প্রান্তিক পর্যায়ের বকনা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, একদম আটষট্টি হাজার টাকা, যা কোনো খামারে দিতে পারবে না এরম দামে না।
দিতে পারবে না। আচ্ছা, এমন ধরনের পাও মোটা, হাত পা মোটা এগুলো দেখে নিতে হবে।
হ্যাঁ, পার্সেন্ট দেখে নিতে হবে।
আচ্ছা, দুধ হান্ড্রেড পার্সেন্ট হইতেই হবে।
এসব গরু সচরাচর বিশ লিটার উপরে, এর মাছ পঁচিশ ছাব্বিশ লিটার।
আচ্ছা আচ্ছা, সরাসরি মায়ের কাছ থেকে কালেকশন করা।
প্রথম চাচ্ছে বিশ পার হয়ে যাবে। হ্যাঁ, সরাসরি মায়ের কাছ থেকে কালেকশন করা।
দাম রাখলেন আটষট্টি হাজার।
আটষট্টি হাজার।
কাকে কিছু তো কথা বলতে পারবে।
এখন এটা সীমিত দাম, কিছু কথা বলতে বলতে পারবে না।
আচ্ছা, আকাশ পাতাল কোনো দরদাম করা যাবে না।
না, আকাশ পর্যন্ত কোনো দরদাম নাই, একই দাম, ফিস দামে কোনো বেচা কেনা হয় না।
জি
এখন কিছুটা কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা, চলুন তাহলে পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুয়ে তো অনেক বড় একটা গরু রাখছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ, রেড ফ্রিজিয়ানের গলা কম্বল লাভি এক সিল পরিমাণ পালে গরুর দাম নেব না, আর গরুর জাতমান দেখে নিবে।
জি আচ্ছা, এই যে এই সমস্ত গরুকে তো এই যে বকগলা বলে না কাকা?
হ্যাঁ হ্যাঁ, বক গলা বলে, এই জাতমান দেখে নিবে।
মাশাআল্লাহ।
চামড়া চুষা একদম চিকন, হ্যাঁ একদম পাতলা, একদম পাতলা।
আর এখনই তো গাভীর মতো মাথা চলে আসছে।
হ্যাঁ, গাভীর মতো পাতা চলে। আজ রেড ফ্রিজিয়ানের এগুলো দেখার বৈশিষ্ট্য করি, এগুলো দুধের দুধের জন্য। এই মাথাটা মাথাটা ঢিপ ঢিপ আছে।
মাশাআল্লাহ, মাথাটা দেখেন ডিপ আছে।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ঢিপ আছে। এটি এটি জার্সিরও থাকে, এটি জার্সিরও থাকে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, জার্সিরও আছে এমন সেম মাথা।
হ্যাঁ হ্যাঁ, এটি হ্যাঁ, আবার কান ছোট ছোট, এই যে মাথা মাথার এখানে আবার গর্ত থাকে।
আচ্ছা
এইগুলো দেখে যেন কালেকশন করে।
আচ্ছা কাকা, এর মধ্যে কি জার্সির কোনো পার্সেন্ট আছে?
হ্যাঁ, জার্সির পার্সেন্ট আছে, জার্সি আর রেড ফ্রিজিয়ান একই একই।
আচ্ছা আচ্ছা, মূলত পার্সেন্ট আছে।
হ্যাঁ, জার্সি আর রেড ফ্রিজিয়ান একই ইয়া,
আচ্ছা আচ্ছা দর্শক, ফুল বডিটা যদি আপনাদের দেখায়, একদম রেডি কিন্তু বাচ্চাটা, মানে যখন তখন হিটে আসতে পারে না কাকা,
একদম রেডি, একদম রেডি। যখন তখন রেডি আসতে হবে, একদম রেডি।
একদম রেডি।
হ্যাঁ, এটি চোদ্দ পনেরো মাস বয়স হয়ে গেছে,
আচ্ছা, পাগুলো তো মানে অনেক মোটা মোটা আর অনেক লম্বা মাশাআল্লাহ।
একদম পাও স্টেট পাও। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর মাজার শেপটা যদি আপনাদের দেখাই আমরা, এই যে মাজাটা দেখতে পারবেন
হ্যাঁ, মাজাটা করলে উঁচু, মাজাটা করলে উঁচু, এগুলো এগুলো দেখে কালেকশন করতে হবে। আর সামনের দিক করলে একদম হ্যাঁ ডাউন।
ডাউন।
এটা হলো বকন গরুর বৈশিষ্ট্য।
আচ্ছা, মাজা উঁচু না হলে দুধ হবে না।
না না, মাজা না উঁচু হলে দুধ হবে না, এগুলো বকন গরুর বৈশিষ্ট্য থাকতে হবে।
আচ্ছা, তলাবার তো সব ঠিকঠাক আছে কাকা?
হ্যাঁ, তলা বাটা অবশ্যই ঠিকঠাক আছে। এই যে, এই যে কিচ্ছু বলবে না, দেখি এত শান্ত, দেখছেন?
এত শান্ত মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে এই যে এই যে আমি এটা ন্যাজ উঁচু করে দিচ্ছে, এই যে ন্যাজ উঁচু করে দিচ্ছে, খালি পায়ে গায়ে হাত দিয়ে, যে কোনো লোক হাত দিবি ন্যাজ উঁচু করে দেবে।
দর্শক দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইগুলি রেড ফ্রিজিয়ানের এইগুলি এইগুলো এরিয়া, এই যে হ্যাঁ, রেড ফ্রিজিয়ামের এগুলি বৈশিষ্ট্য।
দেখেন দর্শক কি অবস্থা, এগুলা বৈশিষ্ট্য না মাশাআল্লাহ। চারটা নিপুল।
খুবই শান্ত, হ্যাঁ খুবই শান্ত।
এই যে দেখেন আপনার যে দহন করতে অনেকের গরু দহন করতে দেয় না, কিন্তু এই সমস্ত গরু আপনার বাড়ির বাচ্চাও দহন করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, এই যে যে কোনো লোক, যে কোনো লোক বাচ্চা লোক হাত দেবে, মাজা মাজা উঁচু করে দেবে, ইয়া উঁচু করে দেবে, ন্যাজ উঁচু করে দেবে।
মাশাআল্লাহ। খুবই সাধনা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই খুবই সাধনা,
কাকা, এই রেডি কোয়ালিটির এই মেয়ে বাচ্চাটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
একদম সীমিত, এক লাখ সাত হাজার টাকা।
এক লক্ষ
বিছানার চাদর, বালিশের কভার,
কাকা দামে কেমন রাখবেন এই গরুটা?
এটার দাম এক লক্ষ সাত হাজার টাকা, একদম সীমিত দাম।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ, এক লক্ষ সাত হাজার টাকা, কিছুটা কথা বলে নিতে পারবে।
সামান্য কিছু কথা বললে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, সামান্য কিছু কথা বলে নিতে পারবে। হ্যাঁ একদম, যা অন্য খামারে এক লাখ বিশ, পঁচিশ, তিরিশ, পনেরো, দশ যাই চাবি, আমি দুই হাজার লাভ হবে বেশি দেবো।
আচ্ছা আচ্ছা
আমি কিনে নিয়ে আসছি, দুই হাজার লাভ হবে বেশি দেবো।
আচ্ছা, তা তাহলে চলুন পরবর্তীরা দেখায়। মার্শাল্লাহ কাকা, পরবর্তীতে আনকমন একটা গরু আনছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু বেলজিয়াম জাতের।
আচ্ছা, বেলজিয়াম বুলস যেগুলোকে বলা হয়
হ্যাঁ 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 হ্যাঁ, বেলজিয়াম বুল যেগুলো বলা হয় সেই সেই হ্যাঁ সেই জাতের বাচ্চা।
সেই জাতের বাচ্চা। যে এত বড় হয়ে গেছে কাকা, এরপরে তো মনে হয় সম্ভবত।
লম্বা এখনই সাড়ে ছয় ফিট, ছয় ফিট, সাড়ে ছয় ফিট লম্বা।
আচ্ছা, এত বড় গরু, এরপরেও আপনার গায়ে তো যে লাল লাল পশম, মানে দুধের পশম যেগুলো।
হ্যাঁ, এগুলো দুধের ফসল, এগুলো এগুলি সম্মত উঠে যাবে, এদের উঠে যাবে।
আচ্ছা
যেখানে টানবো সেখানে সেখানে বলবে লোক, এক জায়গায় টানে, যেখানে টানবো
মাশাআল্লাহ, কি অবস্থা, মানে সারা বডিতে একই অবস্থা।
সারা বডিতে একই একই অবস্থা। অনেক বড় হবে, বারো মাস মতন বয়স।
পায়ের পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা
হ্যাঁ, অনেক অনেক মোটা।
মাশাআল্লাহ। এর মাও তো সম্ভবত বেশ জাত মানের ছিল নাকি কাকা?
এটা এর মা এখনো চোদ্দ পনেরো মণ ওজন আছে।
এখনো গাভী অবস্থায় এত বড় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গাভী অবস্থায় খুব বড় হয়তো।
দর্শক দেখতে পাচ্ছেন বেলজিয়াম বুলস, তবে কাকা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বলে দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এর এর মাথার গোল কোনো জায়গায় কোনো কোনো গরু সহজে আসবে না।
দর্শক দেখতে পাচ্ছেন এরকম মাথা আসবে না কাকা।
হ্যাঁ হ্যাঁ, এটি বেলজিয়াম জাতের।
এটা কি মুন্ডি মাথা নাকি
না, মুন্ডি না, এটা ইয়ে আসবে কিন্তু।
হালকা শিং হবে, কলি?
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা শিং হবে। হ্যাঁ, শিং আছে, শিং আছে, কিন্তু বেশি বড় হবে না, শিং হবে, শিং শিং হবে।
আচ্ছা দর্শক, আচ্ছা অনেকে এই সমস্ত গরু পাইলে তো আপনার ফ্লেক বিয়ে এসে বলে দেবে।
হুম, হ্যাঁ, ফ্ল্যাগ ফ্লেকভি তো অরিজিনাল ফ্ল্যাগ ফ্ল্যাগ বিড়ি ওর ইয়া আছে বেলজিয়াম জাত।
আচ্ছা, পার্সেন্ট হবে না।
হ্যাঁ অবশ্যই।
তারপরে কান ভর্তি যে পশম।
হ্যাঁ, কান ভরে দেয় ফ্লেকভি তো, এই যে ফ্লেকভি, এই যে বেলজিয়াম তো ফ্লেকভি থেকে, বেলজিয়াম জাতের তো ফ্লেকভি থেকে আসে যে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন পশম কত,
হ্যাঁ, আর কানটা কট্টু, এই যে একদম এক ফুটে।
এক মুষ্টি হাতের মধ্যে এটে গেছে
তারপর আপনার ইয়াটাও ছোট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর সিরিয়াল নাম্বার এটা তিন। কাকা বয়সে কেমন আছে গরুটা?
এটা বয়সে বারো মাস মতন বয়স,
বারো মাসের মতো বয়স হবে না? আচ্ছা, আর আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন কাকা?
বারো মাস মতন বয়স। এটা দাম একদম সীমিত দাম এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, মাংসের দামের দাম।
আচ্ছা, এখানে কিছু কথা বলা যাবে? কিছু কথা বলা যাবে কি কাকা?
সীমিত কথা বললে নিতে পারবে, প্রত্যেকটা করে সীমিত কথা বললে নিতে পারবে।
আচ্ছা, আজকে তো এই তিন পিস দেখাবো আমরা।
হ্যাঁ, তিন পিসি।
মাশাআল্লাহ কাকা, এক এক করে তো তিনটা করে দেখা দিলাম আমরা দর্শকদের। দর্শকরা তো এখানে এসে সরজমিনে দেখে শুনে নিয়ে যেতে পারবে,
দর্শকেরা আসি সরজমিন দেখিয়ে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হয়। হ্যাঁ, সর্বোচ্চ ভালো হয়।
সর্বোচ্চ ভালো হবে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
যে আমার mobile number zero one seven four five four one eight six seven zero, Imo WhatsApp আছে।
Imo WhatsApp আছে? আচ্ছা, তো আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই নিতে পারবে আর কি।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো আর আপনারা তো মানে নিয়মিত ব্যবসায়িক?
আমি নিয়মিত নিয়মিত আল্লাহর রহমতে নিয়মিত যে কয়দিন আল্লাহ বাঁচা রাখেন সে নিয়মিত ব্যবসার মধ্যে আছি।
জি, ব্যবসার মধ্যেই আছেন আর কি। দুইটা তিনটা যখন একটু ভালো কালেকশন পান সাথে সাথে কালেকশন করেন।
হ্যাঁ, সাথে সাথে কালেকশন করি।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।